আমি শাহানা, প্রতিদিনের মতো আমি একটি ভিডিও নিয়ে চলে এসেছি অনুপ্রেরণামূলক। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
শিকলে বাধা হাতি গল্পটি অনুপ্রেরণামূলক গল্প। চলুন গল্পটি শুরু করি। একদা এক বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না ধরলো যে সে সার্কাসে যাবে। কি আর করার, ছেলে বায়না ধরেছে, বাবা সার্কাস দেখাতে নিয়ে গেলেন। সার্কাস শুরুর আগে বাবা তার ছেলেকে তাঁবুর বাইরে বিভিন্ন পশু পাখি খাঁচার সামনে সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন। দেখতে দেখতে তার সামনে একটা হাতি চলে আসলো। তারা দেখতে পেল হাতিটি খাঁচায় বন্দি না করে হাতিটিকে একটু হালকা ছোট সরু শিকল দিয়ে তার পায়ে বাঁধা আছে, যে শিকলটি হাতিটি চাইলে ছিঁড়ে চলে যেতে পারত। কিন্তু আশ্চর্যের বিষয় এটাই, সে চেষ্টাই করছে না। এটি দেখে সেই বাচ্চা ছেলেটি অবাক হয়ে তার বাবাকে প্রশ্ন করল, বাবা, এই হাতিটি চাইলে তো ছিঁড়ে পালিয়ে যেতে পারত, কিন্তু পালিয়ে কেন যাচ্ছে না? তার বাবা মাহুতকে এই প্রশ্ন জিজ্ঞাসা করল যে যে এই হাতিটা পালিয়ে কেন যাচ্ছে না বা শিকলটা ছেঁড়ার চেষ্টা কেন করছে না? তখন সেই সময় হাতির মাহুত উত্তর দিল, সে বয়সে যখন সেই ছোট বয়সে এই শিকল দিয়ে তাদের আটকে রাখা হতো, এই অবস্থায় তারা অনেক বড় হয়েছে এখন, কিন্তু তাদের মনে বিশ্বাস, তারা এটাই বিশ্বাস করে নেয় যে এই শিকল কখনোই তারা ছিঁড়তে পারবে না। তাই এখন তারা সেই শক্তিশালী হওয়ার পরেও সেই শিকল ছেঁড়ার চেষ্টাও করে না। তো এই গল্প থেকে আমরা কি শিখলাম? সফল হওয়ার প্রথম ধাপ হলো এটি মনে মনে বিশ্বাস করা। তো আপনাকে মনে মনে বিশ্বাস করতে হবে যে আমি সফল হবই, আমাকে কোনো বাধা আটকে রাখতে পারবে না। এই সফলতার বিশ্বাস মনে নিয়ে সেই চেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে।